আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা 1.1.1 যে VPNটা রয়েছে সেটা ব্যবহার করে বাংলাদেশে যে ব্লগ ওয়েবসাইটগুলো রয়েছে লাইক ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এগুলো ব্যবহার করবেন। অ্যান্ড এখানে যে zero trust নামে অপশনটা রয়েছে যেটা অনেকেই ওপেন করতে পারেন না কিংবা অনেকে এটা সম্পর্কে জানেনও না, তো এটা দিয়ে কিভাবে আপনি আপনার নেটওয়ার্ক স্পিডটা আরও বাড়িয়ে ফেলবেন। কারণ আমি জানি আপনারা আমার ভিডিওটা দেখতেছেন কিংবা ফেসবুক চালাইতেছেন, বাট নেট অনেক অনেক স্লো আসতেছে। সো আপনারা এই যে ওয়ার্কটা আছে এটা চেঞ্জ করে কীভাবে জিরো ট্রাস্টে নিয়ে যাবেন এবং জিরো ট্রাস্টে নিয়ে কীভাবে আপনার নেটওয়ার্ক স্পিডটা বাড়াই দিবেন, মূলত আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই শিখাবো। সো এক সেকেন্ডও না টেনে আপনি পুরো ভিডিওটা দেখেন, কারণ আপনি যদি কোনো একটা জিনিস মিস করে ফেলেন অ্যান্ড সঠিকভাবে করতে না পারেন তখন কিন্তু আপনি আর এই জিরো ট্রাস্টটা অন করতে পারবেন না। ফার্স্ট অফ অল আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে 1.1.1.warp নামে যে VPNটা আছে এটা ডাউনলোড করে নেবেন। আপনি এখন যে VPN চালান সেগুলো ডিলিট করে এই VPNটা ডাউনলোড করে নেন। এরপর আপনি এটাকে ওপেন করুন। এবার আপনার সামনে এরকম কিছু পারমিশন চাইবে, আপনি জাস্ট অ্যালাউ করে দিতে পারেন এবং ইনস্টল লেখা আসবে, আপনি এখান থেকে ইনস্টল করে নিয়ে নেবেন। এগুলো করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই অপশনটাতে ক্লিক করলে এটা কানেক্ট করে নেবেন। প্রথমবারে, মানে যারা একদম প্রথমবার কানেক্ট করতে চাইতেছেন তাদের ক্ষেত্রে এই কানেক্টটা হতে একটু সময় লাগতে পারে, সো আপনার ধৈর্য ধরে ওয়েট করবেন। এটা কানেক্ট হয়ে গেল। তো বর্তমানে আমরা আছি ওয়ার্প প্লাস অপশনে। এবার আমরা এটাকে জিরো ট্রাস্টে নিয়ে যাব, যার মাধ্যমে আমার নেটওয়ার্ক স্পিডটা বাড়াতে হবে। এর জন্য আমি এই অপশনটাতে ক্লিক করব। বর্তমানে আমি কিন্তু ওয়ার্প প্লাস যেটা রয়েছে সেইটা ব্যবহার করতেছি। এবার আমি অ্যাডভান্স অপশনে ক্লিক করব। এখান থেকে আমাকে ক্লিক করতে হবে ডায়াগনোসিস। এখানে আরও অনেকগুলো অপশন আছে, আপনি কোথাও ক্লিক করবেন না, আপনি একদম শেষে নিচে ডায়াগনোসিসে ক্লিক করবেন। আবার বলছি, মনোযোগ দিয়ে দেখেন, প্রতিটা সেটিংস আপনাকে সুন্দরভাবে দেখতে হবে। এখানে একটা অপশন রয়েছে ক্লায়েন্ট কনফিগারেশন, আমাদের এইটার দরকার হবে। আমরা এখানে ক্লিক করব, এভাবে চেপে ধরবো, চেপে ধরলে পুরোটা যখন চলে আসবে আমরা এটা কপি করে নেব। এবার আমরা ব্যাক চলে আসবো, এখানে কোনো সেটিংসে হাত দিব না, আমরা ব্যাক চলে আসবো। এবার আপনাদের করতে হবে এই যে নিচেরটার উপরটা যে কানেকশন অপশন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর কোনো সেটিংসে হাত দিবেন না, আপনি শুধুমাত্র ডিএনএস সেটিংস যেটা রয়েছে এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এই যে অপশনটা রয়েছে গেটওয়ে ডিওএস সাবডোমেন, এখানে ক্লিক করুন। আবার বলতেছি, দেখাই দিতেছি, আপনি উপরের এই দুইটা বাদ দিবেন, এগুলো কোথাও আমি যেটাই দেখাবো শুধুমাত্র ওটাই ক্লিক করবেন, অন্য কোথাও চাপ দিবেন না। আপনি এই যে গেটওয়ে ডিওএস সাবডোমেন আছে এখানে ক্লিক করুন। এবার এখানে চেপে ধরে আপনি যে ক্লায়েন্ট কিটা কপি করে নিয়ে আসছিলেন সেটা এখানে পেস্ট করে দেন। দেন আপনি এখান থেকে অ্যাপ্লাই অপশনে ক্লিক করুন। এবার আপনাকে একটু ওয়েট করতে হবে, আপনার নেটওয়ার্ক ভালো হলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি ব্যাক চলে আসবো, ব্যাক চলে আসছি, ব্যাক চলে আসছি, একদম ব্যাক চলে আসছি। এবার খেয়াল করুন আমার এটা কিন্তু zero trust হয়ে গেছে। এখন কিন্তু আমার নেটওয়ার্কটা আরও প্রোটেক্টেড হয়ে গেছে অ্যান্ড আপনি দেখতেই পাচ্ছেন এখন নেটওয়ার্ক স্পিডটাও বেড়ে যাবে। লেখাই রয়েছে your internet is protected. এভাবেই মূলত আপনারা 1.1.1 vpn যেটা রয়েছে সেখানে কানেকশন প্রবলেম দূর করতে পারবেন, প্লাস এই যে zero trust এটা নিয়ে আসতে পারবেন এবং আপনার নেটওয়ার্কটা সুপার ফাস্ট হয়ে যাবে।